যত মানুষকে আল্লাহ আরাফার দিনে জাহান্নাম থেকে মুক্তি দেন, বছরে আর কোনো দিন এত মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন না। আরাফার দিনটা এত গুরুত্বপূর্ণ। নয় জিলহজ হজ্জের দিন, নয় জিলহজ হজ্জের দিন। আল্লাহ আমাদের প্রতি কত দয়া করেছেন। এই নয় জিলহজের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি। আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন রমাজান মাসে সবচেয়ে মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, তাই না? সবচেয়ে বেশি মানুষ জাহান্নাম থেকে মুক্ত হয় রমাজান মাসে না, রমাজান মাসে না। হ্যাঁ, হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলা, অর্থাৎ রমাজানের প্রত্যেক দিন আল্লাহ অসংখ্য জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দান করেন রমাজানে, রমাজানে প্রত্যেক দিন। কিন্তু যখন আরাফার কথা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরাফার কথা যখন বলেছেন, তেরোশো আটচল্লিশ নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, মা মিন ইয়াউমিন আকসারা আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা। যত মানুষকে আল্লাহ আরাফার দিনে জাহান্নাম থেকে মুক্তি দেন, বছরে আর কোনো দিন এত মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন না। আরাফার দিনটা এত গুরুত্বপূর্ণ। আপনি ইবাদত করছেন, তাহাজ্জুদ পড়ছেন, দান খায়রাত করছেন, কিন্তু কেউ আপনি আল্লাহর মেহমান না, একজনের মেহমান না আল্লাহ। হাজি হজ করতে গেছে, আরাফার মাঠে যখন উপস্থিত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুম উফদুল্লাহ, মুহাদ্দিসগণ অর্থ করছেন জুয়ুফুর রহমান, যখন আরাফার মাঠে শামিল হয়ে গেল, তখন এই বান্দাগুলো সরাসরি আল্লাহর মেহমান হয়ে গেলেন, আল্লাহর মেহমান। এরপরে বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাআহুম আজাবু, আল্লাহ তাদেরকে ডেকেছিলেন, তারা আরাফার মাঠে এসে উপস্থিত হয়েছে, তার ডাকে সাড়া দিয়েছেন। ফাসালুহু ফাআতাহুম, আরাফার মাঠে এসে আল্লাহর কাছে তারা যা চেয়েছে আল্লাহ তাদেরকে তাই দান করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুদ দুআয়ে দুআউ ইয়াউমে আরাফা। দেখেন, শেষ রাত্রে দোয়া কবুল হয়, রমাজানে দোয়া কবুল হয়, মা বাপ দোয়া করলে ছেলের জন্য দোয়া কবুল হয়, দুই আজান মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুদ দুআয়ে দুআউ ইয়াউমে আরাফা, যে যতই দোয়া করুক না কেন আরাফার দিনের দোয়াটা সর্বশ্রেষ্ঠ দোয়া আল্লাহর কাছে।
তাহলে এটা কি হাজিরাই শুধু পাবে? না, হাজিদের জন্য শুধু খাস না। এইটা আল্লাহ রাসূল আমাদের জন্য কত সহজ করে দিয়েছেন। সহিহ মুসলিমের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, যারা আরাফার ময়দানে আছে তারা সিয়াম পালন করতে পারবে না, কিন্তু আরাফার মাঠের বাহিরে যারা আছে এই নয় হিলহজ হজ্জের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। যে ব্যক্তি আরাফার দিনে একটা সিয়াম রাখবে, আমি আল্লাহর কাছে আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এক বছরের পরের এক বছরের যাবতীয় পাপ আল্লাহ ক্ষমা করে দেবে। আচ্ছা, এই এই সিয়ামের এত পাওয়ার কেন? মুহররমের সিয়াম আপনি দুইটি রাখেন, তাই না? দুইটি রাখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। কিন্তু সিয়াম রাখছেন একটা আরাফার দিনে, কিন্তু পাওয়ার আবার বেশি। বিগত এক বছরের সামনে এক বছরের পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। কেন? এর মূল কারণটা হলো আরাফার দিনটা হলো জিলহজ মাসের দশ দিনের মধ্যে অন্তর্ভুক্ত। এই জন্য আল্লাহ এই নির্দেশটা দিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সিয়াম রাখতেন। উমামা আবু উমামা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে একদিন বলছেন, মুরনি ইয়া রাসূলুল্লাহ বি আমালিন, আল্লাহ রাসূল আমাকে একটা স্পেশাল আমলের কথা বলে দেন তো, একটা স্পেশাল আমলের কথা বলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, আলাইকা বিসসাম ফাইন্নাহু লা ইদলা লাহ। ঠিক আছে, তুমি সিয়াম রাখবে, নফল সিয়াম রাখবে, কারণ এর বিকল্প কোনো ইবাদত আর নেই। আবার বললেন, মুরনি বিআমালিন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল তাহলে আরো কোনো আমল আছে স্পেশালি যেটা করতে হয়, ওই আমলের কথা বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ওয়া আলাইকা বিসসিয়াম সম ফাইন্নাহু লা ইদলা লাহ, তুমি সিয়াম পালন করো, নফল সিয়াম পালন করো, কারণ সিয়ামের বিকল্প কোনো ইবাদত আর নেই। আবারও জিজ্ঞেস করলেন আল্লাহ রাসূল, আচ্ছা ঠিক আছে বুঝলাম তো সিয়াম, মুরনি বিআমালিন, এমন একটা আমলের কথা বলেন স্পেশাল যে আমলটা আমি করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছেন, আলাইকা বিসসাম ফাইন্নাহু লা ইদলালা। শোনো আবু উমামা, তুমি নফল সিয়াম পালন করো, কারণ এর বিকল্প কোনো ইবাদত নেই। সব সিয়ামের, সব ইবাদতের বদলা কি হবে এটা আল্লাহ জানিয়ে দিয়েছেন। আপনি সালাত আদায় করলে কতদূর নেকি পাবেন আল্লাহ বলে দিয়েছেন। আপনি হজ করলে কি পাবেন বলে দিয়েছেন, লাইসা লাহু জাযাআ ইল্লাল জান্নাহ। হজ্জের কোনো নেকি নাই, হজ্জের নেকি হলো জান্নাত, সরাসরি জান্নাত বলে দিয়েছেন। যাকাতের নেকি বলে দিয়েছেন, কত নেকি হবে সে। কিন্তু সিয়াম পালন করলে কি পাবেন এইটা কিন্তু আল্লাহ বলেন। আল্লাহ বলছেন কি, ফাইন্নাহু লি ওয়া আনা আজিজি বিহি, এটা আমার জন্যই করা হয় আর আমি এর প্রতিদান দান করব। সব আমলের নেকি দুই ফেরেশতা লেখেন, কিন্তু সিয়ামের নেকি কি হবে এটা ফেরেশতারা লিখতে পারবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই দায়িত্ব নিয়েছেন, এই বদলা আমি আল্লাহ নিজেই দান করব। কি দিবেন এটা বলেননি। এই জন্য এই জিলহজ মাসের দশ দিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালনের সিদ্ধান্ত নিয়েছেন। সিয়াম পালন করতেন, সাহাবীরাও করতেন। সিয়ামের এত দাম। দ্বিতীয় হলো সাদাকা। তিন নম্বর হলো বিররুল ওয়ালিদাইন। সাদাকা কেন? সাদাকার কারণ হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন সাহাবীদেরকে, আচ্ছা তোমরা কি জানো তোমরা যতগুলো ইবাদত করো, সিয়াম পালন করো, হজ করো, যাকাত দাও, সালাত পড়ো, এর মধ্যে কোনটা বলো তো সর্বশ্রেষ্ঠ? তো সাহাবীরা বললেন যে না, এটা জানি না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুস্তাদরাক হাকিমের হাদিস ষোলোশো আঠাশ নম্বর হাদিস, বলছেন যে, যে ইন্নাল আমাল তাবাহা, শোনো তোমার আমলগুলো সব এক জায়গায় থাকে তো, আমি যে আমলগুলো করেছি এন্ট্রি করার জায়গা তো একটাই, তাই না? জায়গা তো একটাই। তোমার ওই খাতায় এন্ট্রি করা আছে, সালাত, সিয়াম, হজ, যাকাত, সাদাকা এন্ট্রি করা আছে। তো তারা তখন একে অপরে মানে প্রতিযোগিতা করে, বলে তাবাহা, প্রতিযোগিতা করে, বলে যে আমি শ্রেষ্ঠ। সালাত বলে আমি শ্রেষ্ঠ, সিয়াম বলে আমি শ্রেষ্ঠ। সর্বশেষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাকালাতিস সাদাকা আনা আফজালুকুম, না না না, তোমাদের মধ্যে আমি শ্রেষ্ঠ, কারণ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছে। এখন আপনারা বলবেন যে আগে বললেন সিয়ামের কথা, এখন বলছেন কি আবার সাদাকার কথা। হজ্জের আলোচনা করলে যখন বলবো তখন হজ আমরা করি, সিয়ামও পালন করি, কিন্তু হজ্জের কর্মসূচি মাত্র পাঁচ দিনের। পাঁচ দিন কর্মসূচি পালন করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দেওয়ার গ্যারেন্টি দিয়েছিলেন। তাহলে মনে করবো হজই শ্রেষ্ঠ। আসলে সাদাকা একদিক থেকে শ্রেষ্ঠ, কোন দিক থেকে? আপনার যত পাপ আছে, আপনার যত বিপদ আছে, হজ করলে তাড়াতাড়ি বিপদ যাবে না, সিয়াম পালন করলে তাড়াতাড়ি বিপদ যাবে না, সালাত আদায় করলে তাড়াতাড়ি বিপদ যাবে না, কিন্তু আপনার বিপদ সামনে আছে, পাহাড় সম পাপ করেছেন, সমস্ত পাপকে বিদায় করার জন্য, মাফের জন্য সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল আমল হলো সাদাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বোঝানোর জন্য হাদিসে তিনটা শব্দ ব্যবহার করেছেন যা অন্য কোনো আমলের ক্ষেত্রে ব্যবহার করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদাকাতু সির তুতফিউ গাদাবার রব। বললাম না, ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন উম্মুল ইবাদাহ, অর্থাৎ ইবাদতের মা কোনগুলো, উম্মাহাতুল ইবাদা, মা কোনগুলো, তার মধ্যে এক নম্বরে উল্লেখ করেছেন as-সালাহ, দুই নম্বরে উল্লেখ করেছেন as-সাদাকা, তিন নম্বরে উল্লেখ করে বলছেন as-সিয়াম, চার নম্বরে বলছেন আল হজ।